তুমি আজকে কোটি কোটি টাকার মালিক, তুমি আজকে ডাক্তার, তুমি আজকে ইঞ্জিনিয়ার, তুমি আজকে এমপি, তুমি আজকে মন্ত্রী, তুমি আজকে বড় বড় অট্টালিকার মালিক। আজকে তুমি তোমার মা পিতাকে, তোমার বৃদ্ধ বৃদ্ধা মা বাবাকে তুমি বৃদ্ধাশ্রমে রেখে আসো। তোমার কি লজ্জা হয় না? তোমার কি লজ্জা হয় না? যে মা তোমাকে তিলে তিলে লালন পালন করেছিল, যে মা নিজে না খেয়ে তোমার জন্য খাবারগুলো প্রস্তুত করে দিয়েছিল, যে মা যে মা পিতা সুন্দর কাপড় চোপড় পরিধান করত না, তোমাকে কিভাবে সুন্দর রাখবে সে চিন্তায় ব্যস্ত ছিল। আজকে তুমি বিবাহ করতে না করতেই তোমার মাতা পিতা পর হয়ে গেছে। আমি বলছি না যে এটা এই এলাকার মধ্যে আছে। আজকে বৃদ্ধাশ্রমের কাহিনীগুলো দেখলে আর নিজেকে স্তব্ধ রাখতে পারি না। কত ডাক্তারের মা সেখানে পড়ে আছে, কত উচ্চ শিক্ষিত পরিবারের মা পিতা আজকে বৃদ্ধাশ্রমে কাঁদছে, আহাজারি করছে, কিন্তু তাদের কথাগুলো কে শুনতেছে? আজকে বাংলাদেশের আনাচে কানাচে বৃদ্ধাশ্রম গড়ে উঠছে, আর সেখানে সন্তানরা যখন মাতা পিতা বৃদ্ধ হয়ে যায়, যখন শক্তি থাকে না কামাই রোজগার করার, যখন তাদের আর সময় নাই, যেই সময় তারা নাতি আর নাতনিদেরকে নিয়ে খেলাধুলা করবে, তাদের বাকি জীবনটা কাটাবে, এই সময় কিছু কুলাঙ্গার যুবক তারা এরকম ভাবে মাতা পিতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পঞ্চম নম্বর আলামত হচ্ছে ওয়া আতা আর রাজুলু ইমরাআতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকা ওয়া আকসা আবা। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আতা আর রাজুলু ইমরাআতাহু, ব্যক্তি তার স্ত্রীকে প্রাধান্য দিবে, ব্যক্তি তার স্ত্রীর কথা মতো চলবে, ব্যক্তি তার স্ত্রীর মনোবাসনা পুরা করবে, ব্যক্তি স্ত্রীর সকল চাওয়া পাওয়া সকল আকাঙ্ক্ষা পুরা করবে।
কিন্তু ওয়াক্কা উম্মাহু, মাতার নাফরমানি করবে। অনেক সময় আমরা শুনতে পাই, যখন সন্তানকে বিবাহ করে দেওয়া হয়, সন্তান তখন নিজের স্ত্রীকে নিয়ে ব্যস্ত হয়ে যায়, স্ত্রীর আশা কিভাবে পুরা করবে সে নিয়ে সন্তান ব্যস্ত হয়ে পড়ে যায়। তখন মার আর খবর নেয় না। যেভাবে মার খেদমত করা দরকার ছিল, যেভাবে মার চাওয়া পাওয়া এগুলো পূরণ করা দরকার ছিল, তখন আর মাকে প্রাধান্য দেয় না, মার কথা ভালো লাগে না। তখন সন্তান স্ত্রী যা বলে তাই শুনে, স্ত্রী যাই বলে তাই করে, স্ত্রীর সকল আশা আশা আকাঙ্ক্ষা পুরা করতে সন্তান ব্যস্ত হয়ে পড়ে, মার আকাঙ্ক্ষা পুরা করার কথাই সন্তান ভুলে যায়। সন্তানকে তো চিন্তা করা উচিত ছিল যে মা আমাকে দীর্ঘ দশ মাস গর্ভধারণ করেছেন, যে মা আমাকে তিলে তিলে লালন পালন করেছেন, প্রতিটি মুহূর্ত আমার পিছনে মা ব্যয় করেছিল, মা না খেয়ে আমাকে খাওয়া দাওয়া করিয়েছে, ভালো মতো মা না ঘুমিয়ে আমাকে ঘুমের ব্যবস্থা করেছে। শীতের রজনীতে কত মা কম্বল গায়ে দেয় না, সন্তানকে কম্বল গায়ে দেয়। সকালবেলা হইতে না হইতে মা এক ছোট শিশুর কাঁথাগুলো ধোয়ার জন্য এ কোন কোনে শীতের মধ্যে দ্বিধাবোধ করে না। আজকে সন্তান তুমি তোমার মাকে ভুলে গেছ, তোমার মার কথা তোমার কাছে ভালো লাগে না, বৃদ্ধ বাবার কথা ভালো লাগে না। কিন্তু এমন তো সময় অতিবাহিত হয়েছে যখন তুমি তোমার মায়ের গর্ভ ছিলে, তোমার মা খেতে পারে নাই, তোমার মার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গিয়েছিল, তোমার মার কাজ কর্ম বন্ধ হয়ে গিয়েছিল। কত কষ্ট করে তোমাকে লালন পালন করেছে। মোহতারাম হাজরিন, এজন্য সন্তান সন্ততিকে দ্বীনের শিক্ষা, দ্বীনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। ইসলামের বুঝ, দ্বীনের বুঝ তাদের মধ্যে ঢুকাইতে হবে।